ভীষণ দামি কথা। তুমি মানুষকে যত বেশি সুযোগ দেবে, মানুষ তোমাকে তত বেশি দুর্বল ভাববে। জীবনটা খুব ছোট্ট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়া খুব সহজ, কিন্তু পাওয়াটা খুব কঠিন। জীবনটা এখন এমন হয়ে গেছে, শুধু চিন্তা, টেনশন ছাড়া আর কিছুই নেই। এই জীবনে তবুও একটা আশা নিয়ে বেঁচে আছি, কি জানো, কোনো একদিন তো দূর হবে। ক্লান্ত হয়ে গেছি মানুষের অভিনয় দেখতে দেখতে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা ভাবে। জীবনে সব ইচ্ছে কি আর পূর্ণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনই খারাপ সময় না এলে মানুষ চেনা যায় না। মানুষ বড়ই অদ্ভুত। ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে, আর বদমেজাজকে বলে ব্যক্তিত্ব। কথার আঘাত জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায়, কিন্তু পচে যায় না। তাই বলি, মানুষের সাথে মিশে মানুষ চিনতে হয়, দূর থেকে তো চাঁদও সুন্দর মনে হয়।